আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে মঙ্গোলিয়ার বিষয় সম্পর্কে আলোচনা করব। মঙ্গোলিয়া রাশিয়া এবং চীনের মাঝে একটি দেশ, আপনারা জানেন। আর বর্তমানে মঙ্গোলিয়ার ভিসা নিয়ে কিছু এজেন্সি কাজ করতেছে। তবে মঙ্গোলিয়া তেমন বেশি বড় উন্নত রাষ্ট্র তাও না, তবে ওখানকার বেতন স্যালারিটা খুবই বেশি ভালো, যে কারণে মঙ্গোলিয়ার সবাই একটা খুব আগ্রহ তৈরি হয়েছে এবং এখন বর্তমান সময়ের জন্য মঙ্গোলিয়া খুবই একটা ইন্টারেস্টিং জায়গা হতে পারে আপনার জন্য। তবে আজকে চারটে বিষয় নিয়ে কথা বলবো মঙ্গোলিয়া সম্পর্কে, বা মঙ্গোলিয়া যেতে হলে আপনার কি কি থাকতে হবে বা কি কি প্রয়োজনীয় পয়েন্ট আমি চারটা নোট করছি। কাজের ধরন, মঙ্গোলিয়া কাজে হয়ে যায় বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, ফ্যাক্টরি কাজ, এই দুইটা সেকশনে বেশি শ্রম জনবল নিয়োগ বেশি হচ্ছে এবং এখানে ডিমান্ডটাও ভালো, মোটামুটি বেতনটা আলহামদুলিল্লাহ ভালো, অন্য অন্য রাষ্ট্র থেকে মিডল ইস্ট কান্ট্রির থেকে অনেকটা বেশি বেতন। এখানে 60-65 সর্বনিম্ন বেতন থেকে 1 লাখের উপরে পর্যন্ত বেতন পাওয়া যায় সম্ভব। বিল্ডিং কনস্ট্রাকশনের বেতনটা স্কিল যারা আছে তাদের বেতনটা আরও বেশি থাকে। ফ্যাক্টরি ওয়ার্কার মিনিমাম 70 থেকে 80 1 লাখ টাকা পর্যন্ত বেতন হতে পারে আপনার এখানে। বেতন মেন ফোকাস হচ্ছে বেতনটা আপনার এখানে কিন্তু বেশি পাওয়া যাচ্ছে, অন্য অন্য রাষ্ট্র থেকে বেতন বেশি হচ্ছে। এখানে কাজের সুবিধাটা কেমন? ফার্স্টলি এখানে সুবিধাটা হচ্ছে আপনার থাকা কোম্পানি, খানা কোম্পানি, চিকিৎসা, ইন্স্যুরেন্স যাবতীয় সব কিছু কোম্পানি বহন করবে। বয়স সীমাটা কেমন? বয়স সীমাটা আপনার সাধারণ যেতে পারবেন 19-এর উপরে বা 20-এর থেকে সব থেকে বেশি ভালো হয় 20 প্লাস হলে এবং 45 পর্যন্ত আপনি যেতে পারবেন। সময় কত সময় লাগতে পারে ভিসা প্রসেসিং অল কমপ্লিট করতে পারে আপনাদের সময় লাগবে 3 থেকে 4 মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। এটা একটু মাথায় রাখতে হবে যে ফাইল জমা দিলাম, জমা দেওয়ার পরে কেন এত দ্রুত আমার ভিসা আসছে না? যেমন সৌদি আরবে অন্য অন্য রাষ্ট্রে খুব দ্রুত ভিসা হয়ে যায়, কিন্তু এখানে না ভাই, এখানে ওয়ার্ক পারমিট আগে নিতে হয়। ওয়ার্ক পারমিট নেওয়ার পরে যতগুলো প্রসেস আছে সেগুলো কমপ্লিট করে ম্যান পাওয়ার করে তারপরে হচ্ছে পাঠাবে। যান না কেন আপনি সবসময় জন্য চিন্তা করেন আপনার এজেন্সি ম্যান পাওয়ার করে আপনাকে পাঠাচ্ছে কিনা। যদি ম্যান পাওয়ার না করে পাঠায় তাহলে আপনার ওখানে যাওয়ার কোনো দরকার নেই। আর আপনি আপনার বিশ্বস্ত কোনো এজেন্সি বা যে যারা কাজ করতেছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনি ভালো এবং পরামর্শ নিতে পারেন। এছাড়া আপনি মঙ্গোলিয়া নিয়ে গুগলে সার্চ করলে অনেক তথ্য পাবেন। এখন যেহেতু গুগল আধুনিক সময়, আপনাকে একটু ধারণা দিলে, যে কেউ একটু ধারণা যদি দেওয়া হয় তাহলে সে গুগল করলে অনেক কিছু জানতে পারে।